আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা অনেকেই সব ধরনের মাছ বাজার থেকে টুকরো করে নিয়ে আসি, তখন দেখা যায় কোনোটি মোটা আর কোনোটি পাতলা, আমাদের পছন্দ হলো না। তার চেয়ে ভালো নিজেরাই টুকরো করে নিই। তো সহজভাবে ইলিশ মাছ টুকরো করা যায় তাই দেখতে পাবেন এবং আপনারা পেরেও যাবেন আমার দেখানো রেসিপি দিয়ে। আজ আমি বেশ বড় মাছ নিয়েছি আপনাদের দেখাবো বলে। তো সহজভাবে যে মাছ টুকরো করা যায় তা কিছু পদ্ধতি অবলম্বন করলেই হয়ে যাবে। পানি দিয়ে মাছ ভিজিয়ে দিলাম, পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম। পানি ছেড়ে দিচ্ছি। এবার মাছের আঁশ ছাড়িয়ে নিতে হবে। এভাবে চামচ দিয়ে মাছের আঁশ উঠিয়ে নিচ্ছি। মাছের আঁশ ছাড়ানোর জন্য কাটা আছে, তা দিয়ে উঠাতে পারেন, তবে হালকা হাতে উঠাতে হবে আঁশ। ইলিশ মাছের চামড়া পাতলা হয়। আঁশ উঠানো হলো, ধুয়ে নিচ্ছি। টুকরো করা মাছ কিভাবে ধুতে হবে আর ডিপ ফ্রিজে কিভাবে রাখলে মাছের টেস্ট নষ্ট হবে না তাও জানতে পারবেন। এবার টুকরো করার পালা। বন্ধুরা, মাছ টুকরো করার আগে পেটের দিকের এই কাঁটাটি থাকে তা কেটে নিচ্ছি আগে। আমার মাকে দেখতাম ইলিশ মাছ টুকরো করার আগে এই অংশটুকু কেটে বাদ দিতেন। মাছের এই অংশটুকু কেন বাদ দিতে বলছি, মাছ টুকরো করার পর দেখতে খুব সুন্দর হবে আর কাঁটা লেগে হাত কেটে যাওয়ার ভয় থাকবে না। এবার মাছের মাথা কেটে আলাদা করে নিলাম আর মাছ থেকে পেটের ময়লা বের করে নিলাম। বন্ধুরা, মাছটি তো বেশ বড়, প্রায় দুই কেজির মতো হবে। মাথা কেটে নিয়েছি আর লেজের অংশও কেটে নিলাম। এবার মাছের পেটের দিক আর পিঠের দিক আলাদা করব। পেটের দিক আর পিঠের দিক আলাদা হয়ে গেল। মাছের টুকরো এক থেকে দেড় ইঞ্চির মতো কেটে নিচ্ছি। বড় মাছ আমার মতো অনেকেরই হয়তো সমস্যা হয় টুকরো করতে, তাই আমি কি করি বলছি। ইলিশ মাছ টুকরো করার আগে এক থেকে দেড় ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিই। মাছটি একটু শক্ত হয়ে আসে, তখন মাছের টুকরো করতে সুবিধা হয়। পেটের দিকটিও কেটে নিলাম। যেহেতু ডিমটি বেশ ছোট তাই না বের করে মাছের সাথেই কেটে নিচ্ছি। দেখুন আমার মাছের টুকরোগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমার মতো এভাবে টুকরো করুন, দেখবেন কোনোই সমস্যা হবে না। আপনারা যদি শুধু তেলে ভাজা খেতে চান তখন মাছ একটু মোটা করেই কাটা ভালো, কারণ কি মাছ যখন ভাজা হবে তেল বের হয়ে মাছ ছোট হয়ে যাবে। লেজের অংশও কেটে ছোট করে নিচ্ছি। এখানে কথা আছে। এবার মাথা টুকরো হবে। মাছের চোখ বরাবর কেটে নিলাম। এবার মাছের ফুলকা বের করে নিচ্ছি। মাছের এই ফুলকা ভালোভাবে পরিষ্কার করে ভেজে ভর্তা করে খেয়ে দেখুন, অনেক সুস্বাদু। আমি চেষ্টা করেছি আপনাদের সহজভাবে দেখানোর ইলিশ মাছ টুকরো করা।
মাথার এই অংশটুকু দুই ভাগ করলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক সবার প্রিয়। মাছের কাঁসাটিও দুই ভাগ করে নিলাম। মাছের এই অংশটিও দুই ভাগ করে নিলাম। আজ সবটা রান্না হবে না, ফ্রিজে কিভাবে রাখলে মাছের টেস্ট ভালো থাকবে তাও জানিয়ে দেব। মাছ কিভাবে কেটে নিলাম তা তো দেখালাম, এবার কিভাবে ধুতে হবে দেখুন। পানিতে ভিজিয়ে রেখেছি, এবার ধুয়ে নিচ্ছি। ডিম তো আছে মাছের ভেতরে, সাথে ময়লাও আছে একটু, বেশ সাবধানে বের করে নিচ্ছি। এভাবে ধুয়ে পরিষ্কার করব। তবে অন্যান্য মাছের মতো লবণ দিয়ে ধুতে হবে না। যতটুকু মাছ রান্না করা হবে তাতে লবণ মেখে রাখতে হবে, সেই ক্ষেত্রে মাছের টেস্ট ভালো আসবে। মাছের টুকরোগুলো দেখেই মন ভালো হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি ইলিশ মাছ টুকরো করা এখন আর কোনো সমস্যা হবে না। এবার ডিপ ফ্রিজে কিভাবে রাখলে ভালো থাকবে, যে কোনো বক্সে পানি নিয়ে মাছের টুকরোগুলো ডুবিয়ে রাখতে হবে। অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, টেস্টও ভালো আসবে। ইলিশ মাছ টুকরো করা কোনো ব্যাপারই না, আমি সহজভাবেই আপনাদের দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।